আমার রাসূল সুরাতান হিসাবে সিরাতান হিসাবে কেমন ছিলেন এই সম্পর্কে বুখারীর মাধ্যমে অত সুন্দর করে বর্ণনা রয়েছেন, মুসলিম শরীফের মাধ্যমে বর্ণনা রয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ফাকানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাস ওয়া আজওয়াদান নাস ওয়া আশজাআন নাস কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার রাসূল পৃথিবীর মাধ্যমে সকল মানুষের চাইতে ছিলেন তিনি বেহতরিন, সকল মানুষের চাইতে ছিলেন তিনি উত্তম। শুধু মানুষ জগতে নয়, শুধু মানুষ নয় রে, গোটা পৃথিবীর মাধ্যমে যত নবী রাসূল এসেছিলেন সমস্ত নবী এবং রাসূল গণের চাইতেও আমার নবী ছিলেন সর্বশ্রেষ্ঠ। ওয়া আজওয়াদুন নাস, নবীজি আমার বলছেন তিনি সুরাতান হিসাবে এই পৃথিবীর মাধ্যমে তিনার মতো সুরাতান, তিনার মতো সৌন্দর্য, তিনার মতো সুন্দর এই পৃথিবীর মাধ্যমে আর কেউ ছিল না। হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত যে সুন্দর ছিল, কতই না যে সুন্দর ছিল। আর মিসরবাসীরা ইউসুফ আলাইহিস সালাতু সালামকে দেখে, মিসরবাসীর মেয়েরা ইউসুফ আলাইহিস সালাতু সালামকে দেখে তারা হাত গুলাকে কেটে দিয়েছিল, আঙ্গুল কেটেছিল। আজ ওই মিসরবাসী মেয়েরা যদি আমার নবীজির চেহারাটা দেখত রে, তারা নিজের চাকু দিয়া নিজে কলিজাটা কেটে ফেলতো, তারা টের পাইতো না। আমার রাসূলের সিরাত কেমন ছিলেন, তিনার চাল চল চলাফেরা ওঠা বসা কেমন ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলের সিরাত তোমরা কি বুঝবে? একজন সাহাবী এসে আল্লাহর নবীর স্ত্রী মা জননী আয়েশাকে জিজ্ঞাসা করলেন, উম্মুল মুমিনিন মা আয়েশা, আমার রাসূল কেমন ছিল গো? আমার রাসূল কেমন, তার চলাফেরা উঠা বসা কেমন? উম্মুল মুমিনিন আয়েশা ডাক দেয় বলে, রে ও সাহাবী, তুমি কি কোরআনে কারীম তেলাওয়াত করা জানো না? তুমি কি কোরআনে কারীম তেলাওয়াত করো না? হযরত ওই সাহাবী উম্মুল মুমিনিনের কথার জবাবে বলছেন, হ্যাঁ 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 মা জননী আয়েশা গো, আমি কোরআনে কারীম তেলাওয়াত করি, কোরআনে কারীম তেলাওয়াত করা জানি। উম্মুল মুমিনিন আয়েশা বলছেন, রে সাহাবী, যদি তুমি কোরআনে কারীম তেলাওয়াত করা জানো, আর যদি তুমি কোরআনে কারীম তেলাওয়াত করো, যেমন কোরআনে কারীম নড়াচড়া করতে পারে না, কথাবার্তা বলতে পারে না, হেঁটে যাইতে পারে না, আমার রাসূল তেমনই ছিল। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, 15ই চাঁদ আসমানের মাধ্যমে যে চন্দ্রটা উঠে কত যে দেখতে সুন্দর। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী যেমন যখন কোথা থেকে রাত্রে বেলায় বাড়িতে আসতো, অন্ধকার থাকতো, ঘরের মাধ্যমে যখন ঢুকতো রে, আমার রাসূলের চেহারার আলোতে আমি মা জননী আয়েশা নবীজির চেহারার আলোতে আমি সুই খুঁটে খুঁটে আনতাম। আমি যদি সুই তালাশ করতাম, নবীজির আমার রাসূলের আমার চেহারা মুবারকের আলোতে আমি সুই খুঁটে আনতে পারতাম।